নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি চিকেনের একটা দুর্দান্ত রেসিপি, চিকেন ফ্রাই এবং তার সাথে গ্রিল চিকেন। আজকে কিন্তু দুটোই তৈরি করে দেখাবো। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কিংবা স্টার্টারে কিন্তু দারুণ জমে যাবে এই রেসিপিটা। ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি অবশ্যই কিন্তু দেখতে থাকুন। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রায় আটশো গ্রাম চিকেন নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। তার জন্য আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। আদা রসুন বেটে নিয়ে এর রসটা বের করে নেব। এইভাবে চিপে বের করে নেব। আপনারা চাইলে ছাঁকনি দিয়েও কিন্তু বের করতে পারেন। পেঁয়াজ নিয়েছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজটাকে বেটে নিয়ে এবার রসটাকে শুধু বের করে নেব। পেঁয়াজের রসটা আর আদা রসুনের রস এইগুলো দিয়েই কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে। ভালোভাবে চিপে এইভাবে রসটা বের করে নেব। এই দেখুন পেঁয়াজের রস আর এখানে আদা রসুনের রস। এবার এইগুলো দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো চিকেনের মধ্যে। প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজের রস। এখানে কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজের রস নিয়েছি আর নিয়েছি আদা রসুনের রস। এর মধ্যে অ্যাড করব লেবুর রস, একটা লেবুর হাফ নিয়েছি। এর সাথে অ্যাড করব গোলমরিচের গুঁড়ো। এখানে প্রায় দু চামচ মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি। পরিমাণ মতো নুন অ্যাড করব। আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী নুনটা অ্যাড করবেন। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে দেবো দু চামচ টক দই, প্রায় পঞ্চাশ গ্রাম মতো টক দই অ্যাড করেছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব চিকেনের সাথে। চিকেনের সাথে ভালো করে মেখে নিতে হবে। এই চিকেনের পিসগুলো আপনারা চাইলে একটু ছুরি দিয়ে ছোটো ছোটো করে চিড়ে দিতে পারেন, তবে কিন্তু মশলাপাতি ভালোভাবে ঢুকে যাবে। এর পিসগুলো প্রায় একশো গ্রাম করে করা, যেইভাবে চিকেন বিরিয়ানিতে পিসগুলো করে ঠিক সেই রকম সাইজের আমি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা ছোটও রাখতে পারেন। এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো দু ঘন্টা। দু ঘন্টা পরে ফিরে আসব। একটা পাত্রে নিয়ে নেব দুটো ডিম। এর মধ্যে অ্যাড করব খুব সামান্য নুন। এবার ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালো করে প্রথমে ফেটিয়ে নেবেন। তারপরে এর সাথে অ্যাড করব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা প্রথমে অল্পই দেব। অল্প দিয়ে একবার করে ভালো করে মিশিয়ে দেব। যদি পাতলা থাকে তারপরে কিন্তু আবারও এর সাথে আরও একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব। একটু পাতলা আছে তার জন্য আবারও কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। এবার ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। একদম ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা ভাব না থাকে। খুব বেশি পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না।
এরপরে একদিকে বিস্কুটের গুঁড়ো নিয়ে নেবো একটা পাত্রে, আর যে ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে গুলে রেখেছিলাম এর মধ্যে চিকেনগুলো এইভাবে এক এক করে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে রেখে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন একটা হয়ে গেছে। একইভাবে সবগুলো বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে নিতে হবে। প্রথমে এইভাবে কর্নফ্লাওয়ার আর ডিমের মধ্যে মিশিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিতে হবে ভালো করে। এখানে প্রথমে চার পিস মতো এইভাবে বিস্কুটের গুঁড়ো দিয়ে ফ্রাই করে নেব, আর বাকি চার পিস আমি গ্রিল চিকেন তৈরি করে নেব। এই দেখুন এইগুলো কিন্তু হয়ে গেছে। এরপরে এগুলো ফ্রাই করে নিতে হবে। এইদিকে বাকি চিকেনগুলো গ্রিল করে নেব। এই চিকেনগুলো আমি এইভাবে কর্নফ্লাওয়ার আর ডিমের মধ্যে প্রথমে মিশিয়ে নিয়ে একটা পাত্রে তুলে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রাম কিন্তু কিছুই ইউজ করব না। বাকিগুলো ঠিক একইভাবে মিশিয়ে নিয়ে একটা পাত্রে তুলে রাখবো। গ্রিল করার জন্য গ্রিলারের উপরে আমি এইভাবে বসিয়ে দেবো। এটা আগে থেকে কিন্তু একটু অয়েল ব্রাশ করে নেবেন। অয়েল ব্রাশ করেই তবে কিন্তু চিকেনগুলো এক এক করে এইভাবে সাজিয়ে দেবো। এবার এইভাবে মাইক্রোওভেনের মধ্যে বসিয়ে দেবো গ্রিল হওয়ার জন্য। দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, খুব বেশি কিন্তু সময় লাগে না এইভাবে মাইক্রোওভেনে গ্রিল চিকেন তৈরি করতে। এটা হতে হতে বাকি চিকেনগুলো ফ্রাই করে নেবো। তার জন্য কড়াতে অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার চিকেনগুলো এক এক করে ডিপ ফ্রাই করে নেব। এখানে কিন্তু আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও কিন্তু ফ্রাই করতে পারেন। এবার ওপর থেকে একটু করে এইভাবে তেল ছড়িয়ে দেবো, তাহলে ভাজাটা কিন্তু ভালোভাবে হবে। এই সময় কিন্তু গ্যাসের আঁচ লো হিটে রাখবেন, না হলে কিন্তু একদম পুড়ে যাবে। আপনারা কিন্তু এটা লো টু মিডিয়াম হিটেই ভাজবেন। একদিক উল্টে দেবো। চিকেন যদি আপনারা অনেক সময় ধরে ম্যারিনেট করে রাখেন, চিকেন কিন্তু ততই বেশি সফট এবং জুসি হয়। এখানে বড় বড় চিকেন আছে, আপনারা চাইলে কিন্তু ছোট পিসও করতে পারেন। একটু ঢেকে ঢেকে চিকেনটাকে ফ্রাই করব, তাহলে কিন্তু আরও ভালো সফট হবে। এইদিকে গ্রিল চিকেন তৈরি হয়ে গেছে, এবার বের করে নেব গ্রিল চিকেনটা। এই দেখুন চিকেনটা কিন্তু রেডি। এইভাবে আপনারা কিন্তু সার্ভ করতে পারেন। এবার ঢাকনাটা খুলে চিকেনটা এদিকে দেখে নেব। এখানেও কিন্তু প্রায় অলরেডি চিকেন ফ্রাই হয়ে গেছে। হালকাভাবে আর একটু উল্টে দেবো। ফ্রাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনোভাবে পুড়ে না যায়। এরকম লাল লাল হলেই কিন্তু নামিয়ে নেব। একটা টিস্যু পেপারের উপরে এইভাবে নামিয়ে নেব, তাহলে যে এর মধ্যে এক্সট্রা অয়েল থাকে সেটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে। এবার এক এক করে চিকেনগুলো নামিয়ে নেব। তৈরি হয়ে গেল চিকেন ফ্রাই। বাড়িতে যদি কোনো অতিথি আসে, আপনারা কিন্তু এইভাবে সন্ধ্যাবেলা স্ন্যাক্সে বা স্টার্টারে কিন্তু চিকেনের এই রেসিপিটা সার্ভ করতে পারেন, দারুণ লাগবে খেতে। একদম অল্প সময়ে কিন্তু এত সুন্দর রেসিপি তৈরি করা যায়। গ্রিল চিকেনটা কিন্তু একদম পুরো অয়েল ছাড়া, আপনারা কিন্তু এইভাবে দুরকমভাবেই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা এইভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।